তানিয়া, তুই এত সাজুগুজু করে কোথায় যাচ্ছিস?
আরে মা, আমি পিসির বাড়িতে যাচ্ছি।
পিসির বাড়ি যাচ্ছিস যে অত সাজুগুজু করে কি আছে?
আরে পিসির বাড়িতে আমাদের একটা নেমন্তন্ন আছে।
কিসের নেমন্তন্ন?
আরে পিসির শাশুড়ি মারা গেছে।
ও, তা শ্রাদ্ধ বাড়িতে অত সুন্দর সেজে গুজে?
হ্যাঁ, কি হয়েছে?
তাই? তা ব্যাগ কই?
ব্যাগটা নিচে আছে, গাড়ি চলে এসছে, এখন আমরা যাবো।
তাই? ওরে বাবা, সাজুগুজু দেখো তানিয়া কেমন সাজুগুজু করেছে।
কেমন লাগছে আপু? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওই দেখো নাচতে শুরু করেছে সাজুগুজু করে তানিয়া।
খুব গরম লাগছে উপরে মা।
উপরে রোদ্দুর যে, সেই জন্য গরম লাগছে। ও ছাদের উপরে এসছে, এদিকে দেখি এসে দেখি ভিডিও শ্যুট করছে। হ্যাঁ, আরে দেখো সাজুগুজু করে এসছে, দেখো কতটা সুন্দর লাগছে। সবাই তোমরা বলবে, কমেন্ট করবে।
এই দেখো এই প্যান্টটা কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করে জানাবে।
প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
দেখো নিচে গাড়ি চলে এসছে, চলো তোমাদেরকে দেখাই, ওই পাশে চলো। দেখো গাড়ি, ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে, টোটো দাঁড়িয়ে আছে। আর এই দেখো কানেরগুলো, আমার কানেরগুলো পড়েছে।
মিথ্যা কথা বলো না, তোমার কানের নিচে আছে, এটা আমার কানের।
তোমার কানে? চলো নিচে যাবে এখন। এই যে, এই তুই আমাকে নিয়ে যাবি না?
না না, বোমার কাছে না। তোমরা তো বললে যে পরে যাবা।
ও টোটোতে উঠে চলে যাচ্ছিস।
আমি ওইদিকে বসি না।
এসছি একেবারে। দেখো আমাকে নিয়ে যাচ্ছে না, একা একাই চলে যাচ্ছে। আমি কাঁদতে শুরু করলাম।
আমাদের ওদিকে দেখিও।
কাঁদতে শুরু করবো?
হুম,
কি মজা, দাঁড়িয়ে টোটোয় করে যাচ্ছে।
তোমরা তো পরে যাবে গাড়িতে করে, আর আমি গাড়িতে করে বাড়ি চলে আসবো।
কি মজা, ব্যাগ নিয়েছে দেখো বাবা, পা ঝুলে, পাটা তুলে বসো। কোথায় যাচ্ছিস রে এত সাজুগুজু? বাবা মুখটা দেখা, ভালো করে দেখা। এই দেখো সবাইকেই দেখিয়ে দিই, দেখো।